সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে তিনি ক্রমাগত অবমাননা করে চলেছেন এবং আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপ মাননীয় প্রধান উপদেষ্টা এই ঈদের ছুটির মধ্যে একটি ঐতিহাসিক কিছু ঘটনা ঘটে গিয়েছে যেটি আপনাদের সামনে কিছুটা উল্লেখ করতে হবে আপনারা জানেন যে আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রমানের সাথে একটি বৈঠক হয়েছে এবং এই বৈঠকের পরে কিন্তু বাংলাদেশের সর্বস্তরের জনগণের মধ্যে বৈঠকের ফলাফল যাই হোক না কেন কিন্তু জনগণের মধ্যে একটা স্বস্তির আভাস একটা স্বস্তির আমেজ কিন্তু বিরাজমান রয়েছে এটা অস্বীকার করার কোনো উপায় নাই আসলে গণতন্ত্রের অর্থই হচ্ছে ডায়ালগ আলাপ আলোচনার মাধ্যমে সকল সমস্যা নিরসন করতে হবে যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে অতীতেও আপনারা দেখেছেন যখন বিএনপির এবং বিরোধী দলীয় নেতা নেতাকর্মীদের উপরে চরম আকারের নির্যাতন দমন পীড়ন চালাচ্ছিল তখনও কিন্তু আমাদের দল থেকে তৎকালীন ফ্যাসিবাদী খুনি হাসিনা সরকারের সাথে আলোচনার জন্য একাধিকবার পদক্ষেপ নেওয়া হয়েছে এটাই হল বিএনপির গণতন্ত্রের বিশ্বাসী দল এটাই হল বিএনপির যে রাজনৈতিক যে আদর্শ যে গণতন্ত্র এবং আলাপ আলোচনার মাধ্যমে এবং জনগণের সরাসরি ভোটের অধিকারের মাধ্যমে জনগণ নির্বাচিত করবে তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে অতএব আমি মনে করি যে মাননীয় প্রধান উপদেষ্টাকে যে বা যারাই ভুল বুঝিয়েছে তারা ভুল বুঝিয়েছে যে এই নির্বাচন বা এই যে আদালতের রায় এটিকে কার্যকর করা হলে অতীতের হাসিনার আমলে সকল নির্বাচনকে নাকি বৈধতা দেওয়া হয়েছে অথচ ঠিক তার উল্টাটা হচ্ছে কারণ আদালতের রায়ে আমি যে রায়টি পেয়েছি সেই রায়ের মাধ্যমে প্রমাণিত হয় যে যে হয়েছিল হয়েছিল। সেটি ছিল অবৈধ এবং সেটিকে পরিবর্তন করার মাধ্যমে এটাই প্রমাণ হয়ে যাবে একটা দালিক প্রমাণ থেকে যাবে যে হাসিনার আমলে অবৈধভাবে নির্বাচনকে চুরি করে ডাকাতি করে অবৈধভাবে ফলাফল ঘোষণা করা হতো অতএব তারা যে আজকে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার মাধ্যমে এই রায়ের ব্যাহত করছে প্রকান্তরে তারা কিন্তু ওই অবৈধ তাপস এবং অবৈধ নির্বাচনকে তারা বৈধতা দিচ্ছে এটাই হচ্ছে আমি তাই সবাইকে বলবো আছে আরেকটি বিষয় উত্থাপন করতে চাই কয়েকদিন আগে আমাদের যিনি আইনি উপদেষ্টা রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধা ব্যক্তি আমি ওনাকে শ্রদ্ধা করি যখন বাংলাদেশে কথা বলার পরিবেশ ছিল না তখন তিনি তার জায়গা থেকে ক্রমাগত চেষ্টা করেছেন বাংলাদেশে গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্য তিনি একটি জনপ্রিয় টকশোতে এই বিষয়ে কিছু কথা বলেছেন এবং সেখানে তিনি যে যুক্তিগুলো দাঁড় করিয়েছেন সেগুলোর মাধ্যমে কিন্তু আসলে বোঝা যায় যে এটা সরকারের নির্দেশে সরকারের সিদ্ধান্ত ছিল ডে ওয়ানে যে ইশরাককে বসতে দেয়া যাবে না এখন যে কোনো অজুহাত তারা খুঁজে বের করার জন্য সেটি আপ্রাণ চেষ্টা তাদের জায়গা থেকে করেছে তাদের বক্তব্যের এক এক সময় এক এক কথা বলছে কখনো বলছে অতীতের সব নির্বাচনকে বৈধতা দেয়া হবে কখনো বলছে যে এখানে ত্রুটিযুক্ত রায় দেওয়া হয়েছে কখনো বলছে এখানে যে প্লিজ সেটাকে পরিবর্তন করা হয়েছে কখনো বলছে যেটা ওনার বক্তব্যে ছিল যে আমাকে যদি এখানে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে দেওয়া হয় তাহলে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নাকি ছয় হাজার তালিকা করে রেখেছে সারা দেশের কাউন্সিলরে এবং সেটা তাদেরকে নাকি দিতে হবে এই ধরনের কথা কনফ্লিক্টিং কথার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আসল কারণটি কিন্তু তারা বলতে চাচ্ছে না আসল কারণটি হলো রাজনৈতিক কারণ যেই কারণে আমাকে আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান না করার মাধ্যমে প্রকান্তরে আমি যেটা বলেছি যে উনি অবৈধ হাসিনা আমলে তাপসের যে নির্বাচন সেটিকে তারা বৈধতা দিয়ে যাচ্ছে দিয়ে চলেছে এর বাইরে আপনারা দেখেছেন আদালত সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে নির্বাচন কমিশন শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে কিন্তু আমরা দেখতে পেয়েছি এনসিপি নামক যে রাজনৈতিক দলটি নতুন তৈরি হয়েছে তার একটি বিপদগামী ক্ষুদ্র অংশ তারা নির্বাচন কমিশনের সামনে একটা তৈরি করে সেখানে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করলো এবং পরবর্তীতে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন এই বিষয়ে তারা আর কোনো সিদ্ধান্ত নিতে রাজি না তাহলে এটা জনগণের মাঝে কি বার্তা পৌঁছাচ্ছে যদি তাদের পছন্দনীয় কিছু না হয় তাহলে তারা সেখানে গিয়ে মক কালচার তৈরি করবে এবং পরবর্তীতে তাদের পছন্দ মতো সিদ্ধান্ত দিতে হবে অতএব তারা নির্বাচন কমিশনকেও বাইরে থেকে অবৈধভাবে প্রভাবিত করছে তারা আদালতকেও তারা মানতে চাচ্ছে না তারা সংবিধানকেও মানতে চাচ্ছে না তারা কোনো কিছুই মানতে চাচ্ছে না যখন প্রয়োজন হচ্ছে তারা বলছে যে তারা সংবিধান মানে না অতীতের কিছু মানে না আবার যখন প্রয়োজন হচ্ছে তখন তারা এই সংবিধানেরই দোহাই দিচ্ছে এই সংবিধানেরই অজুহাত দিচ্ছে তাই আজকে আমি যে কথাগুলো বলতে চাই সেটা হলো যে আমরা চাই আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটিকে আমরা সমর্থন করি এবং আমরা চাই না যে সেটি কোনোভাবে বাধাগ্রস্ত হোক কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটা জাতীয় সুস্থ সঠিক অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা কিন্তু এই যে আমার যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রায় এবং সেটিকে যে কার্যকর পূর্ণাঙ্গ কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান থাকবে এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই ঠিক আছে দাঁড়া আমি ঠিক আছে ঠিক আছে দাঁড়া আমরা বারে বারে বিভিন্নভাবে সরকারের সাথে যোগাযোগ করেছি বিভিন্নভাবে আন্দোলন করেছি আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা বক্তব্য রেখেছি কিন্তু কোনোভাবেই সরকারকে কেন জানি বোঝানো যাচ্ছে না যে এই লড়াই আমরা হারার জন্যে আসি নাই এই লড়াই আমরা জেতার জন্য এসেছি কারণ এখানে জনগণ ভোটে আমি সরাসরি নির্বাচিত হয়েছি মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করছি এই লড়াই থেকে আমরা কোনোভাবেই ফেরে আসার পেছনে আসার কোনো সুযোগ নাই তাই সম্ভব আমি সরকারকে আহ্বান জানাবো মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো যে তিনি যাতে নিজে সরাসরি বিষয়টি তত্ত্বাবধান করেন এবং এই সমস্যাটি যে আজকে তৈরি হয়েছে নগর ভবন যে একটা অচল অবস্থার মধ্যে চলে গিয়েছে সেটার জন্য দায়ী একমাত্র স্থানীয় সরকার যে বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয় তার উপদেষ্টা তার সচিব এবং অন্যান্য কর্মকর্তারা যারা বাধা দিচ্ছে তা আমি বলব যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাস করি তাই আমরা গণতান্ত্রিক উপায়ে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা এটা সুরাহা করতে চাচ্ছি কিন্তু আমরা চাই না জনগণের আর ভোগান্তি দীর্ঘায়িত হোক আমাদেরকে বারে বারে এখানে এসে আন্দোলন করতে হোক মিডিয়ার ভাই আপনাদেরকে বারে বারে ডেকে আনতে হোক এই একই বিষয়ে বারে বারে আপনাদেরকে ব্রিফিং করতে হোক তাই আমি সরকারকে বলবো এখানে আপনারা যদি মনে করে থাকেন যে দেখি না কি হয় ওরা কয়দিন করে এমনি এমনি আন্দোলন থেমে যাবে তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন অত্যন্ত ভুল জায়গায় আপনারা রয়েছেন আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো যে নগরবাসী দুর্ভোগের কথা চিন্তা করে হলো আপনারা দ্রুততম সময়ে এটা সুরাহা করেন আমরাও চাই এটার একটা সুরাহা করে একটা যৌক্তিক পরিণতি এটার করতে এখন যেভাবে রয়েছে যে অবস্থায় রয়েছে অবস্থা থেকে আসলে কোনোভাবে আমরা ফেরত যাওয়ার কোনো পর্যায়ে নেই কোনোভাবে আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই আমরা আজকে নতুন করে আন্দোলন বিরোধীহীন ভাবে আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দিচ্ছি